ভিউয়ার্স, আমরা এখন সবচেয়ে দামি গাছটা দেখবো ওনার নার্সারিতে। মানে এখানে 1200 থেকে 1400 গ্রাম ওজন হবে, 1 কেজি থেকে উপরে।
1400 গ্রামের মধ্যে থাকবো। হ্যাঁ,
ভিউয়ার্স, এটার যে সাইজ দেখতেই পাচ্ছেন, আমার এই হাতের সমান, মানে এক হাত।
ওটা এক হাত হয়, এক হাত এত বড় হইব, এক হাত হইব।
ভাই বিশেষ করে আমটা দেখাইবা, কারণ এই ধরনের আম সচরাচর বাংলাদেশে দেখা যায় না। এই যে আমটা দেখতে পাচ্ছেন, এই ধরনের ভিউয়ার্স, নার্সারিতে এরকম একটি ফুল গাছের দাম কত এটা আমি জানাবো এবং আরো কিছু গাছের দাম জানাবো যেগুলো সম্পর্কে জানতে আপনারা বেশ আগ্রহী, কারণ বেশ দামি দামি গাছও নার্সারি কর্তৃপক্ষ সংগ্রহ করেন, সংরক্ষণ করেন। এখান থেকে অনেকে দামি দামি গাছ ক্রয়ও করে নিয়ে যান। এরকম একটা গাছের দাম যদি আপনারা এই দামটা সম্পর্কে জানেন তাহলে কিছুটা অনুপ্রাণিত হবেন বা ক্রয় করার জন্য আগ্রহ বোধ করবেন, কারণ খুব বেশি একটা দাম নয়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেফায়েত আহমেদ দরদাম কেন্দ্রিক ভিডিওতে নতুন করে আবার এসেছি। আপনারা জানেন যে আমি বিজনেস এক্সপ্লেইন করি এবং দরদাম কেন্দ্রিক ভিডিও বানাই, বাজার এক্সপ্লেইন করি। সেই সুবাদে এই চ্যানেলটার গ্রোথ একটু কম। আপনারা যদি একটা লাইক কমেন্ট শেয়ার করে দেন তাহলে চ্যানেলটা একটু তাড়াতাড়ি গ্রো করবে। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ আনিস।
আপনি এই নার্সারিতে কাজ করেন?
আমি নার্সারির মালিক,
আপনি সরাসরি মালিক?
আমি মালিকের ভাই।
মালিকের, তার মানে মালিক। আচ্ছা, এরকম একটা ফুল গাছের দাম কত হতে পারে?
ওগুলো 2000 টাকা পার পিস, তাই 1000 এক পিস।
মানে এক পিস 2000 টাকা। দামটা অনেকটাই কম। এই যে ফুল গাছটা, বা ফুল গাছটা দেখাই, এই যে ফুল গাছটা ফুলের পাতা বা ফুল যে যাই বলুন না কেন, ফুলে ভরা, এই গাছটার দাম মাত্র 2000 টাকা। অবশ্যই দামাদামিরও একটা বিষয় থাকে সবসময় সব ক্ষেত্রে। এরকম একটা সুন্দর সুদর্শন গাছ নিয়ে যেতে পারবেন 2000 টাকা দিয়ে নার্সারি থেকে। আর ওই যে পাশে যে গাছটা দেখতে পাচ্ছেন, পাশে যে সুন্দর গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটার নাম কি?
শেওড়া বল।
শেওড়া বল।
জি, এগুলো 4000 করে রাখা যায়।
এটার প্রাইস কত? 4000 টাকা। এটা একটু বড়, মানে এর চেয়ে ছোট সাইজের গাছও আছে অনেক, এর চেয়ে বড় আছে।
বড়, ছোট নাই, এর শুধু বড় আছে। জি,
আচ্ছা দেখি তো ভাই, এটার দাম কত ভাই? এটা একটু দেখাও সাইন ভাই, এটা নেন আপনি।
সেম প্রাইস, same price.
এটারও same price, same Price. এটা শেওড়া গাছ, যেটাকে শেওড়া গাছ বলে।
শেওড়া, শেওড়া বল।
আচ্ছা, সবচেয়ে দামি গাছ কোনটা আপনার নার্সারিতে?
আমার নার্সারিতে বর্তমানে দামি আছে, এই আছে লিচু গাছ দেখতে পারেন, তারপর রামবুটান আছে সবচেয়ে দামি এখন বর্তমানে।
রামবুটান।
হ্যাঁ,
আচ্ছা, সবচেয়ে দামি গাছটা আমার একটু দেখাইবা কষ্ট করি। ভিউয়ার্স, আমরা এখন সবচেয়ে দামি গাছটা দেখবো ওনার নার্সারিতে। মানে এখানে ভাই ভাই একটু দাঁড়াও, এখানে বেশ সুন্দর একটা আম গাছ দেখতে পাচ্ছি আমরা। যে আম গাছটা দেখানো প্রয়োজন আমি বলে মনে করি। শৌখিন যারা আছেন, বাড়ির ছাদে, বাড়ির আশপাশে এরকম ভালো সাইজের আম গাছ লাগাতে চান, তারা টাকা দিয়ে হলেও এটা ক্রয় করতে পারবেন। ভাই, এই আম গাছটার নাম কি একটু জুড়ে বলবেন নাম?
এটার নাম কিউজাই। কিউজাই।
কিউ যাই।
জি,
এটার দাম কত চাইছেন আপনারা?
ওগুলো 2500 টাকা।
2500।
2500 টাকা, একেবারেই কম।
এটা আপনার কম বলতে এরকম রেট। তারপর আপনার এই আমগুলো এক একটা 1 কেজি 1200 1400 গ্রাম ওয়েট হয়,
মানে এই আমটার ওয়েট হবে 1 কেজি 1200, মানে 1200 থেকে 1400 গ্রাম ওজন হবে, 1 কেজি থেকে উপরে।
1200 1400 এরকম, 1400 গ্রামের মধ্যে থাকবে। হ্যাঁ,
ভিউয়ার্স, এটার যে সাইজ দেখতেই পাচ্ছেন আমার এই হাতের সমান, মানে এক হাত এখান থেকে এখান পর্যন্ত হবে।
ওটা এক হাত হয়, এক হাত এত বড় হইব, এক হাত হইব, ওখান থেকে না এইখান থেকে এই পর্যন্ত এক হাত হইব।
আচ্ছা যাই হোক, এরকম একটা আম গাছ আমার বাসায়ও আছে। তবে আপনারা যারা শৌখিন মানুষ আছেন তারা অনেকেই মনে করেন এই ধরনের আম গাছগুলোর অনেক দাম, আসলে কিন্তু তা নয়। 2-4 হাজার টাকা দিয়ে এরকম স্পেশাল জাতের আম গাছ ক্রয় করে নিয়ে যেতে পারবেন নার্সারি থেকে। এবং যারা একটু শৌখিন প্রিয় মানুষ আছেন তারা চাইলে সৌন্দর্যের জন্য এই ধরনের গাছও ক্রয় করে নিয়ে যেতে পারবেন।
বলকামিনী,
আর সবচেয়ে দামি যে গাছটা সেটা এখন আমরা একটু দেখব সরাসরি, যিনি মালিক আছেন ওনার কাছ থেকেই জানবো। আর ভিডিও শেষ অংশে আমি এই নার্সারির ঠিকানাটা দিয়ে দেবো যেন আপনাদের সুবিধা হয়।
এটা হচ্ছে রাম, এগুলো হচ্ছে রামবুটান।
এটা রামবুটান গাছ, আর এটাই সবচেয়ে দামি নাকি?
জি, আমাদের এইখানে আছে বর্তমানে, এখন এটাই দামি গাছ। ফল আছে, ফল, হ্যাঁ, ফল, রামবুটান ফল।
এটাই সবচেয়ে দামি। আচ্ছা, এই রামবুটান গাছটার দাম কত চাই আপনারা?
এগুলো 30,000 করে পার পিস, 30,000, 30,000
মানে এক পিস 30,000 টাকা। এটা একটু এক্সপেন্সিভ হলেও গাছটাও দুষ্প্রাপ্য, সহজে পাওয়া যায় না।
রামবুটান।
আপনাদের এখানে এরকম কেমন কালেকশন আছে রামবুটানের?
মাত্র দুইটি এগুলো, মানে দুইটা ছোট আছে, ছোট আপনি অ্যাভেলেবেল পাইবেন, সমস্যা নাই।
মাত্র 2 পিস।
ছোট আছে 2500 আছে, 1500 আছে, এরকম পাইবেন।
জি,
এগুলো কলবের।
কলমের সবচেয়ে আকর্ষণীয় এবং রিজনেবল প্রাইসের মধ্যে যেটা মনে হয়েছে সেটা হচ্ছে গিয়ে আম গাছ, মানে আম। আরেকটা সুন্দর আম গাছ দেখতে পাচ্ছি, এটারও প্রাইস জানবো। ভাই এখানে আপনি এই আম গাছটার নাম কি ভাই? আম দেখাচ্ছেন, এটার নাম কি?
ওটা চিয়াংমাই, চিয়াংমাই।
চিয়াংমাই, মানে আমরা দেশি আম না আর কি।
না না, এগুলো বাইরের।
এটার সর্বোচ্চ ওজন কত হয়?
এগুলো আপনার 1 কেজি, 1 কেজি হবে।
1 কেজির মতো হয়। আর এই গাছটার দাম কত চাইরা আপনি?
এগুলো 3000, 3000।
3000 টাকা। এটাও কম। দেখুন, আপনি একটি ভালো ফল গাছ সংগ্রহ করবেন, সেটা মাত্র 3000 টাকা দিয়ে, আর সারা জীবন এরকম ফল পাবেন। আচ্ছা, যে আম গাছগুলো দেখাইছি আমরা, এগুলো কি 12 মাসি না সিজনাল?
না না, সিজনাল, সব সিজন, সব সিজনাল।
সিজনাল। সিজনাল হলেও ভালো। আপনি এখান থেকে 3000 টাকা দিয়ে একটি আম গাছ ক্রয় করে নিয়ে যাবেন এবং সেটাতে মোটামুটি ভাবে আপনার পুরো জীবনে আম খেতে পারবেন। আর আমের যে সাইজ, মিষ্টি সবটাই আলাদা, একবারে স্পেশাল। এরকম আগে যে আম গাছটা দেখেছি এরকম একটা আম গাছ আমার বাসায়ও আছে, মোটামুটি বেশ স্বাদের আম হয়।
ঠিক আছে, আপনার সূর্যের ডিম নিয়ে যা কি বলে।
ওই যে আরেকটা আম, এই আম একটু দেখাই না ভাই, কষ্ট আচ্ছা, আর এখন আমি মূলত স্পেশাল একটা আম দেখাবো যেটা আমার ব্যক্তিগতভাবে পছন্দ, যদিও আমার সংগ্রহে নাই, তবে খাওয়ার সময় আমরা এগুলো ক্রয় করে খাওয়ার কিছুটা চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ, চলেন চলেন, সমস্যা নেই।
এই ভাই বিশেষ করে আমটা দেখাইবা, কারণ এই ধরনের আম সচরাচর বাংলাদেশে দেখা যায় না।
এই যে আমটা দেখতে পাচ্ছেন, এই ধরনের আম গাছ বা আম বাংলাদেশে সচরাচর দেখা যায় না, মৌসুমে কিছুটা দেখা যায়। এই যে আম গাছটা আছে, এই আম গাছটার নাম এবং কত টাকা বিক্রি করবেন ওনারা, এটা সম্পর্কে জানবো। ভাই, এই আম গাছটার নাম কি?
এটার নাম হচ্ছে মিয়াজাকি।
মিয়াজ,
মিয়াজাকি, সূর্যের ডিম।
মানে সূর্যের ডিম।
জি হ্যাঁ।
সূর্যের ডিম এই আম গাছটার নাম। এই একটা আমের ওজন কত হয়?
এগুলো আপনার 700-800 গ্রাম ওয়েট।
700-800 গ্রাম। ওজনটা যেমনই হোক, তবে সৌন্দর্য, মিষ্টি এবং মাধুর্যতার দিক দিয়ে এটা আমার কাছে বেস্ট মনে হয়েছে। আর দাম কত গাছটার?
এগুলো আপনার 3000 করে পার পিস।
3000 টাকা। ভিউয়ার্স, আমি স্পেশাল কিছু গাছের দাম জানিয়েছি, যেগুলো সম্পর্কে আপনারা জানতে চান, কিন্তু দাম জানেন না বলে সেই রকম আগ্রহ বোধ করেন না। তবে নার্সারিতে আসলে বেশ কম দামেই ভালো ভালো জিনিস, ভালো ভালো গাছ আপনারা সংগ্রহ করতে পারবেন বাসাবাড়ির জন্য, ছাদের জন্য, এবং আপনারা সারা জীবন সেটার ফল উপভোগ করতে পারবেন। আচ্ছা ভাই, আমি যে হুট করে আপনার নার্সারিটা কিছুটা উপস্থাপন করলাম, মোটামুটি সব ধরনের গাছ আছে। এখন যারা সিলেট শহরের বাসিন্দা আছে, তারা যদি এই প্রাইজের মধ্যে নিতে চায়, তাদেরকে কোথায় আসতে হবে?
এটা হচ্ছে আপনার Surma gate bypass.
Surma gate Bypass.
Bypass. আমাদের নার্সারির নাম হচ্ছে নেসারাবাদ নার্সারি।
নার্সারির নাম নেসারাবাদ নার্সারি।
নেসারাবাদ নার্সারি।
মানে ভিউয়ার্স, যারা সিলেট শহরের বাসিন্দা আছেন, তারা সুরমা গেট বাইপাস পয়েন্টে আসার পর হাতের ডান দিক দিয়ে কয়েক কদম হাঁটলেই এই নার্সারিটা পেয়ে যাবেন এবং আপনাদের ছাদের জন্য এরকম ভালো ভালো গাছ সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন।
পয়েন্টে ডান সাইডে।
এটা বেশ ভালো একটা দিক।
মিষ্টি ফুল দেখাই যায়।
আর আমি মূলত ভিডিওতে নাম্বার উপস্থাপন করছি না, কারণ অনেক সময় নাম্বারে প্রবলেম হয়। ভাই, আপনারে অনেক ধন্যবাদ।
জি।
আর যেহেতু আমার চ্যানেলটাও বেশ বড় না, তবুও যদি ক্রেতা আসে আমার নামটা বলে, আপনি প্রাইসটা একটু কমায় রাখেন।
ইনশাল্লাহ। যাই হোক।
ভিডিওটি শেষ করার আগে বলবো, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি সাবস্ক্রাইব করতে না পারেন তাহলে একটা লাইক হলেও দেবেন, কারণ বিজনেস ভিত্তিক ভিডিওতে এঙ্গেজ কম, আমার এঙ্গেজটা বাড়ানো জরুরি। ভালো থাকুন।